আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো আমার পেন্টিং রং রুম। তো দেখো, আমি এখন প্রথমে শুরু করে দিলাম। এইটা আমি প্রথমে লাগাইছি, তারপরে এইটা লাগাইছি, এটা ভাঙ্গাচুরা। তো এখন এইটা লাগাইছি, তারপরে ডোরিমন আর ডোরা কেক। তো তারপরে আমি হলো হচ্ছে লাগাইছি, মনে হয় কোনটা লাগাইছি, তো আচ্ছা এইটা লাগাইছি। তারপরে এই পেন্টিংটা আমার কাছে অসাধারণ লাগছে। আর এইটা আমার অনেক ফেভারিট পেন্টিং। তো তারপরে এইটা, তারপর শিনচ্যান, তারপরে এই লাস্টে এইটা লাগাইছি। তো ও সরি, এইটা লাস্টে না, এইটা, এই ফুলটা সবার লাস্টে আমি লাগাইছি। তো দেখো আমার এই পেন্টিং এইগুলো অনেক সুন্দর লাগতেছে। তো দেখো তোমাদের শিনচ্যান ওখানে দাঁড়ায় আছে। তো এটা ভিডিও আমি করতে ভুলে গেছিলাম, ক্লে দিয়ে বানাইছিলাম যে আজকে দুপুরে, কিন্তু আমি বানাতে ভুলেই গেছি। তো দেখো আমার লেন্স আর নেলস আমি উচ্চারণ করতে পারতেছি না। তো দেখো এখানে একটা ফুলেরই ক্লে দিয়ে বানাইছি, আর ওই যে কী বলে টিট না টুট বলে ওটা না। তো দেখো শিনচ্যান তোমাদের হাই দিতেছে, হাই। তো দেখো এখন আমরা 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 কি করব, এই যে আমাদের স্যাং প্যান, আমাদের হাইলাইটার ওখানে পড়ে আছে। দেখো আমি আমার রং টং দেখাইতেছি এখন। রঙের মধ্যে এই যে পেন্টিং প্যালেট, এই যে খুশি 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 খুশি, আমার এটা যে চাপতে কী ভালো লাগে। তো এখানে আমি হলো হচ্ছে খালি গ্লাসগুলো রেখে দিছি। তো দেখো আমি এখানে হলো হচ্ছে অনেকগুলো ট্রি কালার্সগুলো রেখে দিছি। তো তোমরা বলবা যে এটা আমি কার কাছ থেকে শিখছি, আর তোমরা জানোই অনেক ফেমাস একটা মানুষ, আমি হচ্ছে আর্টিস্ট রিফাতের কাছ থেকে শিখছি। তো উনি আমার ভাইয়াই হবে, তো আর্টিস্ট রিফাত ভাইয়ার কাছ থেকে শিখছি। তো এটা আমার ভালোই হয়েছে, কিন্তু একটু ব্যাকা হয়ে গেছে, থাক সমস্যা নাই, প্রথমবার ট্রাই করছি বলেই তো কথা। তো এখন আমি এখানে কালার টালার দেখাইয়ে তারপর এটা বন্ধ করে দিচ্ছি। আর দেখো আমি কোনো ডিজাইন খুঁজে পাচ্ছিলাম না দেখে, তাই আমার কাছে ওয়াশি টাইপও ছিল না, তাই আমি এখানে রেনবো ডিজাইনস দিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা ভাববা যে আমার অনেক কম রং, কিন্তু না, আমার এখানে আরও টুই মানে টুই মনে হয় টুই রং টং আছে। তো এগুলো আমি অবশ্যই এগুলো সব কিছু বার্থডে গিফট পাইছি। আর দেখো এটাও বার্থডে গিফট। ওই যে উপরে একটা পেন্টিং প্যালেট, আর এখানে একটা মানুষ মারিছে ক্লে দিয়ে আমি। তো এখন আমি বন্ধ করে দিলাম। হ্যালো স্নোম্যান, আমার নাম স্নোম্যান, আমি তোমাদের হাই বলতেছি। তো দেখো এখানে আমি বলতেছি যে এইটা আমার আর আমার মার ফোন। তো রং ঢং করতেছি, আজাইরার গজার করতেছি। তো কথা করতে বলতে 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 বলতে, ও তোমরা জানো আমার মার একটা ফেসবুক পেজ আছে, তো একটা না দুইটাই দুইটাই। তো দেখো হলো হচ্ছে আমার এখানে আমার ডাইনিং রুম, তো এখানে অনেক কিছু আছে। তো আমি বলি আমার মার হচ্ছে একটা ফেসবুক চ্যানেলে, মানে ফেসবুক পেজের নাম একটা জানি, তো ওটার নামটা আমি ভুলে গেছি। তো আমি একটা বলতে গেছি, একটা হচ্ছে নীলা কুকিং চ্যানেল vlog। তোমরা অবশ্যই, তোমরা অনেকজনই হচ্ছে ফেসবুক দেখো না, তো ওখানে দেখে আসতে পারো। ওখানে ভিডিওতে অনেকগুলোই আমি আছি, মানে অনেক আমি আছি। তো দেখো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এটা হচ্ছে আমাদের ঘুমানোর রুম। এখানে আমরা ঘুমাই না, এখানে সব কিছুই করি আমরা। তো দেখো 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 ওখানে টিভি চলতেছিল। তো এখান থেকে ঘুরে ফিরে আমি একই রুমে চলে আসছি। তো এখানে দেখতেছো আমার গাড়ি টাড়ি, ও সরি এটা কি দেখাই ফেললাম। তো এখন দেখো আমাদের মেকআপ, এই যে জরি জরি কি বলে। তো দেখো এখানে আমি ক্লিপ রাখছি, এখানে লিপ বাম আছে, কাজল আছে, চিট্টি পিন আছে। তারপর দেখো এখানে খালি, উপরটাও খালি। তো দেখো এখানে আমাদের জিনিসপত্র যা যা আছে সব কিছু দেখাচ্ছে, এই যে জানালা। তো দেখো আমি বাই বাই, আমি এখন বন্ধ করে দিচ্ছি।